আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? সুস্থ আছেন, অসুস্থ আছেন, সেটা আমার দেখার বিষয় না। তো আমার দেখার বিষয় হলো আপনারা কেমন আছেন। তো আমার নতুন ভিডিওতে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করতে আসছি সেইটা হলো, বর্তমানে আমাদের লাইফে অনেক কিছু ঘটছে, অনেক কিছু হচ্ছে। আপনারা এই জিনিসগুলো নিয়ে চিন্তিত, আমিও চিন্তিত, চিন্তিত থাকারই বিষয়। অনেকের টেগ হয়ে যায় ব্যাড বয়, অনেকের গুড বয়। আসলে বাস্তবে কি তারা গুড বয় আর বাস্তবে কি তারা ব্যাড বয়, জিনিসটা আসলে সেই রকম না। Bad boy, good boy just মানুষের থিঙ্কিং। আপনি কি আপনি নিজে জানেন, তাছাড়া আর কেউই জানে না। আপনার জিনিসটা আপনি একমাত্র নিজেই জানেন। আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউই জানতে পারবে না। আর যদি আপনি আপনাকে চিনতে ভুল করেন, জানতে ভুল করেন, তাহলে জীবনের সবচেয়ে বড় ভুলটা আপনার ওই জায়গায়। আপনাকে সবসময় নিয়মতান্ত্রিক, আপনার লাইফটা আপনার, আপনি কেমন হতে চান, আপনি কেমন জিনিস দেখছেন, এটা সম্পূর্ণটাই আপনার উপরে নির্ভরশীল। এটা পরিবার থেকে বা পরিবেশ থেকে জোর করে চাপাই দিলে হবে না যে আপনি এটা হইতে পারবেন না, আপনি এটা করতে পারবেন না। আপনার ভিতরে প্রতিভা আছে সব কিছু করার। পৃথিবীর সবচেয়ে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কাজ আপনার দ্বারাই সম্ভব, আমার দ্বারাই সম্ভব, আমাদের সকলের দ্বারাই সম্ভব। সো নিজেদের কোনোদিন ছোট করে দেখার কোনো মানেই হয় না। সবচেয়ে ব্যাককল, সবচেয়ে বুদ্ধিহীন কাজ হলো নিজেকে অন্যের কথায় প্রভাবিত করা। সে আমাকে বলছে আমি অসুন্দর, সে আমাকে বলছে আমি কুৎসিত, সে আমাকে বলছে আমি কিছুই পারবো না, সে আমাকে বলছে আমি ফেল করুম। সে বলছে, তুমি নিজে কি বলছো তুমি জানো? তুমি কি জানো তুমি নিজে কি বলতেছো নিজেরে? সে বলছে আমি ফেল করছি বা ফেল করবো, পরীক্ষা খারাপ হইছে। পরীক্ষা খারাপ হইছে না ভালো হইছে এটা আমি জানি। কারণ পরীক্ষা থেকে বাইরে হওয়ার পরে আমি জানি আমার পরীক্ষা খারাপ হইছে, আমি কী রেজাল্ট পাবো। বাইরে হওয়ার পরে বন্ধু বান্ধব বলতেছে তোর তোর লেখলি দেখলাম অনেক ভালো, তুই অনেক ভালো রেজাল্ট করবি। আসলে কি আপনি তার রেজাল্ট করবেন? ওদের কথায় আপনার রেজাল্ট ডিফাইন হবে না। ডিফাইন হবে আপনি কী লেখছেন আপনি নিজে জানেন। আপনি লেখছেন 28, এখন আপনি 33-এর উপরে পাইবেন কেমনে, পাস হইবেন কেমনে? তো মানুষের কথায় তো আর আপনি পাস ফেল হইবেন না। আপনি নিজের কর্মযোগ্যতায় আপনি পাস ফেল সব কিছু আপনার কর্মযোগ্যতায় হবেন। সো অন্যের কথায় আপনি কোনোদিনও প্রভাবিত হওয়ার চেষ্টা করবেন না, অন্যের কথায় আপনি কোনোদিন প্রভাবিত হবেনই না। আপনি নিজেকে চিনেন, নিজেকে জানেন, নিজের সম্পর্কে সর্বোচ্চটা জানেন। দেখবেন আপনি রোনালদো, মেসি, তারপর আইনস্টাইন এসব হইতে পারবেন। আর যদি অন্যের কথায় প্রভাবিত হয়ে যান, অন্যের কথাকে নিজের কথা মনে করেন, তাহলে আপনি কি হবেন? ইটভাটায় কাজ করতেছে, একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতেছে, সেইগুলো হবেন আপনি।
আর নিজেকে নিজে যদি খারাপ বানিয়ে ফেলেন, নিজে জানেন যে আমি খারাপ, আমি খারাপ হমই, এইসব জিনিস যদি বানিয়ে ফেলেন, তাহলে আপনি কী হবেন? চোর, ছেচর, বাটপার, এগুলোই হবেন। সো নিজেকে নিজে চিনুন, নিজেকে নিজে জানুন, নিজের সর্বোচ্চটা দিয়ে সম্পূর্ণ নিজের যোগ্যতায় কিছু হওয়ার ট্রাই করুন। দিন শেষে দেখবেন আপনার মতো সফল কেউ হতে পারবে না। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, ভালো লাগছে, তারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।